সুপ্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে বগুড়ার ঐতিহাসিক পুণ্ড্রনগরী মহাস্থানগড়ের ভাসু বিহার নিয়ে। মহাস্থানগড় থেকে 6 কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের বিহার গ্রামে ভাসু বিহার অবস্থিত। ব্রিটিশ আমলে ভাসু বিহারকে স্থানীয়রা বসু বিহার নামে আখ্যায়িত করতেন। বর্তমানে স্থানীয়রা একে নরপতির ধাপ হিসাবে অভিহিত করেন। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংগ্রামের ধ্বংসাবশেষ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং 638 খ্রিস্টাব্দে এখানে এসেছিলেন এবং তার ভ্রমণ বিবরণীতে এটি বিশ্ববিহার নামে উল্লেখ করেছেন। এই প্রত্নস্থলে খননের ফলে গুপ্তযুগের দুটি আয়তাকার বৌদ্ধবিহার ও একটি ক্রুশাকৃতির মন্দির আবিষ্কৃত হয়েছে। এই কমপ্লেক্সে 5টি ঢিবি রয়েছে, এর মধ্যে 3টি বড় এবং বাকি দুটি ছোট। ছোট মঠটি 49 মিটার উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে 46 মিটার বিস্তৃত। এর চার বাহুতে সন্ন্যাসীদের 6টি কক্ষ রয়েছে। কক্ষগুলির সামনের দিকে একটি করে বারান্দা দ্বারা বেষ্টিত এবং পূর্ব দিকে মাঝখানে একটি প্রবেশদ্বার রয়েছে। সন্ন্যাসীদের ছোট কক্ষগুলির মাঝখানে একটি খোলা জায়গা রয়েছে এবং ধারণা করা হয় এই ছোট জায়গাটি মিলনায়তন ছিল। এখানে প্রায় 800 প্রত্নবস্তু পাওয়া যায়, যার মধ্যে ক্ষুদ্রাকৃতির মূর্তি, পোড়ামাটির ফলক, সিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইট ফলক, মাটির প্রদীপ, পাথরের টুকরো সহ অসংখ্য প্রত্নবস্তু পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকের আয়োজন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।